নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি টেংরা মাছের ঝোল আলু বেগুন দিয়ে। মাছটাকে ভেজে নিচ্ছি। ফুটে ট্যাংরা মাছ ঢেকে দিচ্ছি। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা এবার তুলে নিচ্ছি। ট্যাংরা মাছটা, বাকি মাছগুলো এভাবে ভেজে তুলে নেব। ফোড়ন দিব কালো জিরার মেথি, দেবো কাঁচা লঙ্কা, চিরা কাঁচা লঙ্কা। দিয়ে দেব বেগুন, আলু আর বেগুন। লবণ পরিমাণ মতো, দেবো হলুদ, দিয়ে এবার কষিয়ে নেব মশলাটা। এবার ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষাবো। এবার মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার জল দিয়ে দিচ্ছি। জলটা পাক উঠলে মাছটা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিচ্ছি। এবার মাছের ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ফুটিয়ে নামায় নেব। আলু সিদ্ধ হয়ে গেছে।
মাছটা হয়ে গেছে, এবার মাছটা নামায় নিচ্ছি, নামায় নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, মাছটা নামিয়ে নিয়ে এসেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করে আমার পাশে থাকবেন।